আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন ডাউন ট্রেন্ডের একটা আইটেম এবং ধোকার জালে যে পুরো পুঁজিবাজার জর্জরিত, এই বিষয়টি নিয়ে একটা কথা বলবো এবং একটি শেয়ারের কথা বলবো। দেখেন, আসলে ধোকার জালে কিভাবে পুঁজিবাজার আবদ্ধ আছে, সেটা হলো বিনিয়োগকারীদেরকে চরমভাবে অপকৌশলের মাধ্যমে এই বাজারে ঠকানো হচ্ছে। এটা কারা ঠকাচ্ছে জানেন? একটা চক্র। ধরেন আপনি কোনো গ্রুপের সঙ্গে সংযোগ আপনার আছে, দেখে এই লোকটা এই গ্রুপের বিভিন্ন পোস্টে লাইক কমেন্টস করে, আপনাকে টার্গেট করবে। আপনি পুঁজিবাজারে ইনভেস্ট করেন, আপনাকে টার্গেট করবে, করে আপনাকে মেসেজ দিবে। মেসেজ দিয়ে বলবে এই শেয়ারটা কিনেন, আপনাকে 30% লাভ দিব, আমাকে 30% লাভ দিবেন, আর 70% আপনি নেবেন, একটা শেয়ার কিনেন। এইভাবে লক্ষ বিনিয়োগকারীর সঙ্গে প্রতারণা চলে। আবার অনেক বড় বড় অ্যানালাইসিস্ট তারা ফোন দেয়, তাদের বিভিন্ন এসে কমেন্টস করলে তারা হোয়াটসঅ্যাপে মেসেজ দেয়, দিয়ে বলে যে আপনি আমার সঙ্গে যুক্ত হন, আপনি আইটেম দিবে, আমি আইটেম দিব, আপনি প্রফিট করবেন, আমাকে একটা অংশ দিবেন। আবার অনেক গ্রুপ অনেককে কনভার্ট করে বলেন এই গ্রুপে আসেন, এইভাবে এইভাবে আপনি প্রফিট করবেন। এই জিনিসগুলো পুঁজিবাজারের সবচেয়ে বড় ধোকা, সবচেয়ে বড় ক্ষতির জায়গা। দেখেন, আমরা ইউটিউবে ভিডিও করি, আজ পর্যন্ত জীবনে কোনো বিনিয়োগকারীর কাছে ফোন দেই নাই, বরঞ্চ বিনিয়োগকারীরা ফোন দিয়ে পায় না, বিনিয়োগকারীরা ফোন দিয়ে কথা বলতে পারে না। এমনও মানুষ আছে 3 বছরেও একবার কথা বলতে পারেনি ফোন দিয়ে। তাহলে আমরা স্বাভাবিক একটা বিশ্লেষণ দেই বিনিয়োগকারীরা যাতে এখান থেকে প্রফিটেবল হয়। মার্কেট তো আপ ডাউন করে, ওঠানামা থাকে, ওঠানামা হয়, তার মধ্যে দিয়েও যেন বিনিয়োগকারীরা অন্ততপক্ষে লুজার না হয়, ডাউন ট্রেন্ডের শেয়ার বলি। কখনো ফেসবুকে কোনোদিন দেখি নাই কে কত কারা কারা লাইক করে, তাদের একটু মেসেঞ্জারে মেসেজ দিই, বরঞ্চ অনেক মেসেঞ্জারে আমার অনেক মেসেঞ্জার থেকে আমার মেসেঞ্জারে মেসেজ এসে বছরের পর বছর পড়ে আছে, আমার দেখার সময় হয় না। আর কোনোদিন আমি দেখেন ইউটিউবে বলছি আমার একটা গ্রুপ আছে, এখানে আসেন আপনারা প্রফিট করেন। কারণ এই ধোঁকাবাজি আসলে বিনিয়োগকারীদের সর্বস্ব কেড়ে নিচ্ছে। সঙ্গে সঙ্গে একটা শেয়ারের কথা বলি, এখন ডাউন ট্রেন্ডে আছে। শেয়ারটা হলো আপনার, আমি বলেছিলাম যে কুইন সাউথ একটা ডিভিডেন্ড মাস্ট বি দিবে, নো ডিভিডেন্ড দিবে না, এবং বেশিই দিবে, 3 কোয়ার্টার যেহেতু ভালো আশা করতেছি।
কুইন্স হাউস এখন 12 টাকা 40 পয়সা আছে। এই শেয়ারটা এর চেয়ে কম দামে বা 12 টাকাই ধরলাম আসলো বা 11 টাকাই আসলো, এর বেশি তো আসবে, এর নিচে আসার সম্ভাবনা কিন্তু নাই, যেহেতু একটা ডিভিডেন্ড দিবে। এই শেয়ার কিন্তু এখান থেকে একটা আপ ট্রেন্ডের সমূহ সম্ভাবনা, এর লেনদেন বলেন, এর সব কিছু বলেন, এর আপনার ফান্ডামেন্টাল গ্রোথ বলেন, বা সব সময়ের জন্য প্রতি বছর শেয়ারটা 7-8 বছর আমি দেখেছি প্রতি বছর একটা ডিভিডেন্ড দেয়। সব কিছু ক্যালকুলেশন করে এই শেয়ারগুলা এইখানে এন্ট্রি দিয়ে বসে থাকতে হবে, মার্কেট যা হোক বসে থাকতে হবে। দেখবেন আপনি 1 টাকা হইলেও প্রফিট পাবেন। আমি একজনকে বললাম, ভাই বিনিয়োগকারীদের জন্য 10% 15%ই প্রফিট ইনাফ, আপনি গ্যামলান না যে একটা শেয়ার গ্যামলিং করে 100% প্রফিট করবেন। 100% কোনো শেয়ার উঠে গেলেও ভাববেন এটা আমার জন্য না, আমাকে লস করা যাবে না, এবং লস যাতে না করে একজন মানুষ ইনভেস্ট করে যেন কনফার্ম প্রফিটে আসতে পারে, এই জন্যই আমার এই ক্লাসটাও পরিচালিত হয়। শুধু আমি ক্লাসটার ব্যাপারে বলি যে আপনারা এই ক্লাসটা করলে ইনশাল্লাহ বড় একটা সাপোর্ট এখান থেকে পাবেন। আমাদের আগামী মঙ্গলবার একটা ক্লাস চালু হওয়ার কথা, ইনশাল্লাহ যদি ক্লাস করার মতন মেম্বার এখানে উপস্থিত হয় বা আমার সঙ্গে যোগাযোগ করে, অবশ্যই ক্লাসটা আমি কন্টিনিউ করব। সালামু আলাইকুম।